নমস্কার বন্ধুরা, আপনাদের আগে জায়েন্টের আপনাদের মাটিতে প্রতিস্থাপন দেখেছি। আজকে আপনাদের জায়েন্টের আপনাদের ঘ্যাসের প্রতিস্থাপন দেখাচ্ছি। যাদের মনে করুন মাটি দেখতে পাচ্ছেন প্রচুর জল ধরে রাখছে বা মাটি ঠিক মতো তৈরি নেই, মাটি নেই, বা আপনাদের দেখা যাচ্ছে যে জলে ব্যালেন্স করতে পারছেন না, তাদের জন্য আমি ঘ্যাসের কথা বলছি, ঘ্যাসে জায়েন্টের কথা বলছি। আপনাদের কি হয়, আপনাদের জায়েন্টের আমরা 2 ইঞ্চি টবে বসাই প্রথমে, তারপরে আমরা 4 ইঞ্চি বা 6 ইঞ্চিতে 4 ইঞ্চি দিই, তারপর 6 ইঞ্চি দিই। জায়েন্টের ক্ষেত্রে কি, যাদের প্রথমে 2 ইঞ্চি করে নেবেন, 2 ইঞ্চি থেকে আপনারা 6 ইঞ্চিতে নিয়ে যাবেন। জায়েন্টের ক্ষেত্রে কি হয়, জায়েন্টের আলগা হয়ে যায়, তো যেই জায়েন্টের ক্ষেত্রে সাবধানটাও অবলম্বন করতে হয়। এবারে ওই জন্য বলছি, আমরা ঘ্যাসটা দেখাই, ঘ্যাসের দানাটা দেখাই। এই যে দানাটা, আমি আগে ঘ্যাসের আপনাদের 3টে দানা দেখিয়েছিলাম। একটা বড় দানা করে বের করে নিয়েছিলাম, দেখিয়েছিলাম, যেটা গোলাপের জন্য ব্যবহার হবে। এটা হচ্ছে মিডিয়াম দানা। এরপর যে ধুলো যেটা বেরিয়ে সেটা আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিই। এরপরে যেটা ছিল সেটা ধুলো ছিল। এই দানাটা দেখুন, আমি এটা বলে দিচ্ছি কীরকম, তাহলে বুঝতে পারবেন। এই দানাটা হাতে নিলাম, একটা বড় মুসুর ডালের মতো। এর এইটা ছেড়ে এর উপরে দানাটা যেটা, সেটা আমরা গোলাপে ব্যবহার করি। এটা মুসুর ডালের মতো, দেখুন বড় একটা মুসুর ডালের মতো। ছোট মুসুর ডাল দু রকম হয়, একটা বড় মুসুর ডাল, সেই বড় মুসুর মতো। দেখুন কিন্তু পরিষ্কার, দেখুন প্রত্যেকটা দানায় দেখুন একদম গোটা গোটা আছে। তাহলে আমরা এই দানাটা দিয়ে করবো একটু। এটা কিন্তু বড় দরকার হয় না চন্দ্রমল্লিকার ক্ষেত্রে। এই যে দানাটা, এই মিডিয়াম দানাটা নিয়ে আমরা কাজ করি, এটা মুসুর ডালের মতো, এটা পরিষ্কার আছে। এর সঙ্গে আপনাদের বারবার করে বলছি, ভয় করবেন না। এতে যে কিছু মেশাতে হবে কিছু মেশাবেন না, ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট সার, কোকোপিট এসব মেশাতে যাবেন না, তাতে কিন্তু এমনিই হয়ে যাবে গাছ, এতেই গাছ ভালো হয়। এটা খেয়াল রাখবেন। আজকে এইটুখানি বলি, শুধু একদম ইজি ব্যাপারটা। তারপরে আমরা এটা আমরা এই যে ছোট গাছকে আমরা, এটা আমি 1 ইঞ্চি বসাচ্ছি, 2 ইঞ্চি বসাচ্ছি না, 2 ইঞ্চি হলে ভালো হয়, 2 ইঞ্চি বসিয়ে দেবেন। এখানে আর মাটিটা ঝরাবেন না। যদি 2 ইঞ্চি হয় তখন ওর মাটিটাকে একটু জলে চুবিয়ে বের করে নেবেন, 2 ইঞ্চি হবে, নাহলে 1 ইঞ্চি হলে করতে হবে না। আপনারা এটা কী করবেন, এটাকে এরকম করে বসিয়ে দেবেন। এই জাইন্টটাকে বসিয়ে, ওটা কিন্তু জাইন্ট, ঠিক আছে। এটা কিন্তু আমরা বারবার করে বলছি যে এইটা দিয়েছি বলে খোলা আকাশের নিচে বসিয়ে রেখে দেবেন, হবে না। খোলা আকাশের নিচে বসালে কি হবে, শিশির খাবে, লাইটে কন্ট্রোল হবে না। এতে কিন্তু একই জিনিস, মাটির চন্দ্রমল্লিকা এই যেমন একই জিনিস, এর শিশির খাওয়ানো যাবে না, বৃষ্টির জলও খাওয়ানো যাবে না। আর হচ্ছে লাইটের ব্যাপারটা আছে, লাইটটাকে দিয়ে একে আমরা কি কুড়ি আনা বন্ধ কর, যখন তখন কুড়ি এসে যেতে পারে। তাহলে আমরা ঠিক এইভাবে করবেন। এতে দিনে একবার জল দেবেন, তাতেই ওর হয়ে কাফি, ভয় নেই। আপনার এটাকে এরম বসিয়ে দিলেন, এটা বসিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, একটা ফাঙ্গিসাইডের জল, যে কোনো M45 জল আপনারা দিয়ে ঢেলে দেবেন। যেই ঢেলে দেবেন বেরিয়ে যাবে। মানে এটা যদি 100 গ্রাম জল ঢালেন, ওই 25 কি 30 গ্রাম জল থাকবে, তাতে কিন্তু আপনার আর জল থাকবে না। এদিকে দেখুন, এবার খেয়াল করুন, দেখুন জল দিচ্ছি তখন, বুঝতে পারছেন কেমন জল বেরিয়ে গেল। এবার আপনি বলছেন জল তো বেরিয়ে গেল, তা মরে যাবে তো, এতে কিচ্ছু হবে না গাছে। এবার দেখুন আপনাদের আজকে এই গাছটার কিন্তু আমি টোটাল কিন্তু একটা ফর্মুলা বলে দিচ্ছি, এর পরে ফর্মুলা পরে বলবো, ঠিক আছে। এই গাছটাকে বসানোর পর একে কিন্তু প্রথমে এই যে জল দিলাম, একে সুবিধা কি, আপনি প্রতিদিন জল দিতে পারবেন। চন্দ্রমল্লিকাতে আপনাদের চন্দ্রমল্লিকা জায়েন্টে আপনাদের বারবার করে বলে রাখছি, যে কথাটা ভুলেও গেছি কিনা আমি জানি না, বলেছি কিনা, চন্দ্রমল্লিকা বা জায়েন্টে আপনি ঘেঁষে বসান আর মাটিতে বসান, মাসে একবার করে চুনের জল অতি অবশ্যই দেবেন। গাছে ফুল ফোটা না অবস্থা অবধি, ফুল যতক্ষণ না ফুটবে মাসে একবার করে চুনের জল দেবেন। সেই চুনটা কি, 50 গ্রাম চুন 10 লিটার জলে গুলে খাওয়া চুন। বারবার করে অনেকে প্রশ্ন করে, দাদা কী চুন, ও চুন, ও চুন, খাওয়ার চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই। এবার কোথায় পাবেন না পাবেন সেটা একটু খুঁজে নেবেন, কোথায় পাওয়া যায় সেটা খুঁজে নেবেন, যার যার এলাকায় যেরকম জায়গা পাওয়া যায় করে নেবেন। হ্যাঁ, ঢেলা চুন, ঢেলা চুনও দিতে পারেন, ঢেলা চুন জলে মিশে গেলে গলে যাবে। সেই চুনের জলটা খুলিয়ে নিয়ে আজকে ভেজাবেন, কালকে দিয়ে দেবেন ঘুলিয়ে নিয়ে। তাহলে মনে করুন চুনের জলটা ছেঁকে নেবেন, বা যদি কিছু মনে হয় যে চুনের জলের অসুবিধা হবে আপনি উপরে জলটাও দিতে পারেন, কোনো ব্যাপার না। আপনার কিন্তু এই চুনের জলটা প্রত্যেক গাছে দেবেন, এই গাছটা দেবেন না কিন্তু, এই ছোটো গাছে দেবেন না। গাছটা কিন্তু এক মাস পর থেকে, এক মাস পর থেকে বসানোর এক মাস পর থেকে এই ট্রিটমেন্টটা চলবে, ঠিক আছে। প্রত্যেক গাছকেই আপনারা চুনের জল দেবেন, সে ছোটো গাছ হোক বড় গাছ হোক, চুনের জলটা মাস্ট, একবার করে চুনের জল দেবেন। আচ্ছা, এই গাছের পরিচর্যাটা বলি। একে আজকে বসালেন, কালকে একে হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে এই জলটা দেবেন। এটা কি করে সপ্তাহে একদিন করে দেবেন হিউমিক অ্যাসিড। এরপরে কি দেবেন, 12-61-0, NPK 12-61-0, সেটা হচ্ছে যে কোনো কোম্পানি নিতে পারেন, সেটা লিটারে 1 গ্রাম, 1 গ্রাম প্রতিদিনই দেবেন, প্রতিদিন দেবেন। এটা কিন্তু 20 থেকে 21 দিন এই ট্রিটমেন্টটা চলবে। এর ঠিক 15 দিন পর আপনি কি করবেন, 15 থেকে 20 দিন পর 1 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। এটা হয়ে গেল। এরপরে এই গাছটা বড় হতে লাগবে, এটা সময় বড় হবে, এরপরে এই 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে চলে যাবে। এবারে বুঝতেই পারবেন, গাছের গ্রোথ দেখলে বুঝতে পারবেন, পাতা দেখলে বুঝতে পারবেন। এইবার কি করবেন আপনারা, এইবার আপনাদের একদম খাতা ধরেই আপনাদের ফর্মুলা বলে দিচ্ছি, এই খাবারটা তৈরি করে নেবেন।
20 থেকে 21 দিন পর এই খাবারটা চলবে। আপনাদের খাবার আমি বলে দিচ্ছি, ফসফেট 200 গ্রাম লিখে নিন, খাতা নিয়ে আমি বলে দিচ্ছি, খাতা নিয়ে লিখে নিন। ফসফেট 200 গ্রাম, সালফেট 60 গ্রাম, আর magnesium sulphate, magnesium sulphate 50 gram, potassium nitrate মানে 0050, 0050 এটা 40 গ্রাম দেবেন, এগ্রোমিন ম্যাক্স 7 গ্রাম দেবেন, আর হচ্ছে জিঙ্ক সালফেট, জিঙ্ক 2 গ্রাম দেবেন। এই খাবারটা কিন্তু আপনার তৈরি হয়ে যাওয়ার পর এটা তৈরি করে মিশিয়ে নেবেন। এটা কিন্তু সবটাই ডাস্ট খাবার, দানা খাবার নয়, প্যাকেট জাতীয় খাবার। এই খাবারটা তৈরি করার পর আপনারা কিন্তু প্রতিদিন 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম, গাছের বড় হলে 2 গ্রাম দেবেন। এছাড়া কি করবেন, এছাড়াও যখন একদিন এবার প্রতিদিন দিতে বললাম, তার মধ্যে সপ্তাহে একদিন করে বন্ধ করবেন, দিয়ে 12-61-0 দেবেন, 13-0-45, 13-0-45 এটা দেবেন। এটা তখন লিটারে 2 গ্রাম করে চলে যাবে। 12-61-0 2 গ্রাম, জিঙ্ক মানে 13-0-45 2 গ্রাম, আর 15-15-0-13, 15-15-0-13 এটাও কিন্তু আপনারা 2 গ্রাম করে সপ্তাহে একদিন করে দেবেন। তাহলে এটা 3 দিন গেল। আর যে খাবারটা বললাম এটা 3 দিন থেকে 4 দিন দেবেন। তাছাড়াও আপনারা হালকা করে আরেকদিন 3 দিন দেবেন। আর একটা কথা জিনিস আপনাদের বলে রাখছি, হালকা করে, খুব হালকা, 200 গ্রাম খোল, 100 গ্রাম খোল 20 লিটার জল হবে, 20 লিটার জল হবে। তার সঙ্গে আপনি ভাতের ফ্যান ব্যবহার করতে পারেন, করে সপ্তাহে একদিন দিতে পারেন পাতলা করে। এখানে খোলের জলও দিতে পারেন, কিন্তু সেটা বারবার করে বলছি, বেশি হলে পাতায় দাগ এসে যাবে, বেশি হয়ে গেলেই পাতায় দাগ এসে যাবে, খেয়াল রাখবেন। এটা গেল। এছাড়া H2O2 hydrogen peroxide, এটা 10 দিন অন্তর 1 লিটার জলে 5 ml, যেটা 6% আছে সেটা হচ্ছে 5 ml, maximum 5 ml 1 litre জলে দিয়ে চান করিয়ে দেবেন সপ্তাহে একদিন করে। আরেকদিন কি করবেন, 12 20 20 20 অথবা 19 19 19 লিটারে 2 গ্রাম, লিটারে 2 গ্রাম দিয়ে গাছকে চান করিয়ে দেবেন। এছাড়া সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দেবেন, একদিন করে বিষ তেল দেবেন, কীটনাশক দিয়ে যাবেন। এবং সাদা মাছির জন্যে হয় অসিন কিটা মিশিয়ে দেবেন অথবা উলালা দেবেন। উলালা এটা কিন্তু সপ্তাহে একদিন দেবেন, পরের সপ্তাহে হামলা বা ওস্তাদ দেবেন, তারপর সপ্তাহে আবার ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। ও হামলা বা ওস্তাদ মাসে দুবার, আর হচ্ছে উলালা বা কিটাব হচ্ছে মাসে দুবার। এইটা কিন্তু আপনার ঘুরিয়ে ফিরিয়ে বীজ তেলটা দিয়ে যেতে হবে, কীটনাশকটা। এই 5-6 মাস কিন্তু আপনাকে এটা কিন্তু করে যেতে হবে। লিটার কিন্তু আপনারা বলে দেবে, পারমিশনটা বলে দেবে, যখনই আপনি দোকান থেকে কিনবেন তারা বলে দেবে, যদি না বলে থাকে তারা বলে দিচ্ছি, কোনো ওষুধটা 1.5 ml এর বেশি নয়, 1.5 ml, লিটারে 1.5 ml বেশি নয়। আর অসিন কিটাপটা হচ্ছে আপনাদের বলে দেবে একটা চার্জার 15 লিটার জলে আপনার অসিনটা কিটাপটা হাফ যাবে আর অসিনটা একটা যাবে, 5 গ্রামের প্যাকেট একটা যাবে, আর কিটাপটা অর্ধেক যাবে, 2.5 গ্রাম দেবেন। এই দুটোকে মিশিয়ে আপনারা পাঞ্চ করে করতে পারেন, অথবা আরেকটা জিনিস করতে পারেন মাঝে মাঝে, সেটা উলালা বা উলালা বলছি কি হামলা বা ওস্তাদের সঙ্গে আপনারা এক তারা একটা মিশিয়ে নেবেন, প্যাকেটে একটা মিশিয়ে নেবেন। 15 লিটার জলে যখন 1.5 ml দেবেন, সঙ্গে একটা উলালা এক প্যাকেট 5 গ্রাম মিশিয়ে নেবেন। আর যদি শুধু একা এক তারা দেন তাহলে দুটো 5 5 5 আর 5 10 গ্রাম দেবেন। এতে মিলিবাগ থেকে তাড়িয়ে যায়, এটা খেয়াল রাখবেন। এইগুলো কিন্তু আপনারা খেয়াল রেখে, আমি যেটা বললাম, ডেট বললাম, তারিখ বললাম, পরিমাণ বললাম, এগুলো করে বুঝে আপনারা কাজ করবেন, তাতে আমরা ঘ্যাসেতেও আমরা ভালো হবে। এবার আপনি বলতে পারছেন, বলতেই পারেন দাদা কী ব্যাপার, আপনি প্রতিদিন খাবার না? এটা হচ্ছে আমার নিজস্ব অভিজ্ঞতা বলছি, প্রতিদিন যদি খাবার না দেন এই ঘ্যাসের গাছ প্রচুর লম্বা হয়ে যাবে, প্রচুর লম্বা হয়ে যাবে, 4 5 ফুট 6 ফুট হয়ে যেতে পারে। কিন্তু এর খাবার দিলে কিন্তু গাছ মেটে থাকবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য, অনেকে জানে না, জানে বলে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য যে খাবার দিলে গাছ মেটে হয় এক্ষেত্রে, আর খাবার বেশি মানে কম দিলে গাছ লম্বা হবে ঘ্যাসের গাছের ক্ষেত্রে, এটা মাটির গাছের ক্ষেত্রে নয়। ঘ্যাসের গাছের ক্ষেত্রে আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার গাছ একবার প্রথম বছরে সে বছরে 5 থেকে 6 ফুট ফুল ভালো হয়েছিল, কিন্তু গাছ অনেক লম্বা হয়ে গেছিলো। সেহেতু গাছ ওই 5 কেন 8 ইঞ্চি টবে 5-6 ফুটের গাছ রাখা খুব মুশকিল, হেলে যায় বা ঝড় হলে পড়ে যায়, এটা খেয়াল রাখবেন। এর পরবর্তী এরও আরও পরের ট্রিটমেন্ট যেটা আছে সেটা আপনাদের পরে বলে দেবো, পরে বলে কুড়ি এলে কী করবেন, কী খাবার পাল্টাবে, কুড়ি এসে গেলেই খাবার পাল্টে যাবে, মানে কুড়ি আসার সময় এর খাবার পাল্টে যাবে, সেই খাবার কিন্তু আলাদা ধরনের হবে, সেটা একটু খেয়াল রাখবেন। আপনারা ভুল বুঝবেন না, ভুল করবেন না, তাড়াহুড়ো করবেন না, ভালোবেসে ধৈর্য ধরে কাজটা করবেন। বারবার অনুরোধ করছি, সমস্যা হলে বলবেন। আমি আশা করি আপনাদের যেটুকুনি জানি, হয়তো বিশেষজ্ঞ নই, অত এক্সপার্ট নই, যেটুকুনি জানি আপনাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করবো, যতটা ভালো হয় আর কি। ঠিক আছে, নমস্কার, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সঙ্গে আছি, ভালো থাকবেন।